ভাই, ভাই বাড়ি আছেন? ভাই, তিন মাস আগে পঞ্চাশ হাজার টাকা ধার নিয়েছিলেন ভাই, টাকাগুলো নিতে আসছি ভাই, টাকাগুলো এখন আমার প্রয়োজন ভাই। আর কিছুদিনের মধ্যেই ফেরত দিব, এখনো আমি টাকা সংগ্রহ করতে পারিনি ভাই। ভাই, আজ আপনার বাড়িতে আবার আসলাম ভাই। ভাই, টাকাগুলো আমাকে ফেরত দেন ভাই, টাকাগুলো আমার খুব প্রয়োজন ভাই, টাকা আমার এখন লাগবে ভাই। আরে ভাই, টাকা দিয়ে কি করবেন? আমি আগামী মাসেই আপনার টাকা ফেরত দিব। ভাই, আমার নাতি খুবই অসুস্থ ভাই, হাসপাতালে ভর্তি আছে ভাই। আজ আমার টাকাগুলো ফেরত দাও ভাই, টাকাগুলো আমার খুবই প্রয়োজন ভাই। ভাই, আমার নাতির চিকিৎসার জন্য অনেক টাকা লাগবে ভাই।
ভাই, আমি কি গ্রাম ছেড়ে চলে যাচ্ছি? আপনি এত অস্থির হচ্ছেন কেন? আমি কি বলেছি আপনার টাকা ফেরত দিব না? পরের মাসেই আপনার টাকা ফেরত দিব। আপনি একটু ধৈর্য ধরেন। বারবার আপনি আমার বাড়িতে টাকা চাইতে আসেন, আমার একটা সমাজে মান সম্মান আছে ভাই, আপনি বারবার আসবেন না।
ভাই, আমি আপনাকে টাকা ধার দিয়ে বড় অপরাধ করে ফেলেছি ভাই, আমি ভুল করে ফেলেছি ভাই। ভাই, আমারই দোষ ভাই, প্লিজ ভাই, আমার টাকাগুলো ফেরত দাও ভাই, আমার আজ টাকার খুবই প্রয়োজন ভাই। আমি কিভাবে বুঝাবো যে আমার টাকার কত প্রয়োজন ভাই। ভাই, আপনি তো প্রতি মাসেই একই কথা বলেন যে সামনের মাসে টাকা ফেরত দিব, সামনের মাসে টাকা ফেরত দিব। আসলে আপনার সামনের মাসটা কোনটা এটাই আমি বুঝি না ভাই।
টাকা পয়সা অবশ্যই দেখে শুনে বুঝে ধার দেবেন, অন্যথায় আপনাদের অবস্থাও আমার মতো হবে। মনে রাখবেন, টাকা পয়সা দিয়ে কখনো বন্ধুত্ব হয় না, বন্ধুত্ব নষ্ট হয়।